এত মজা হইছে যে রান্নার পর আর বাড়াবাড়ির টাইম নাই, যে যার মতো প্লেট নিয়ে খাওয়া শুরু করে দিছে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো এটা ছিল কি ভর্তা? কি ভর্তা করবো আজকে? এটা কি?
শুটকি ভর্তা,
শুটকি। কি শুটকি ওইটা? লটকা শুটকি।
লইটকা শুটকি,
আর এটা হচ্ছে কি চিংড়ি, চিংড়ি শুটকি। আর এটা কি বলো, কি পাতা ছিল এটা?
রসুনের পাতা,
রসুনের পাতা, হ্যাঁ। আর অনেক গলা পেঁয়াজ কাটাকাটি হইতেছে, রসুন কাটাকাটি হইতেছে, কাঁচামরিচও ছিল। এর মধ্যে কিন্তু সুমি আপু আমাদের হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ, মরিচ আর কি দিছে এটা, আহ তেজপাতা, তেজপাতা দিয়ে একদম মানে ইয়া করা ভোনা, মানে নাড়ানাড়ি শুরু করে দিছে। আর এখানে এটা দিয়ে কি করবো বলো তো, এখানে কি রান্না হবে?
খিচুড়ি।
খিচুড়ি। এটা হচ্ছে খিচুড়ির প্রিপারেশন চলতেছে। আহ এর মধ্যে একদম সুন্দর একটা কালার চলে আসছে। এই এই সময় কিন্তু ঘ্রাণটা অনেক সুন্দর ছিল, তাই না?
অনেক সুন্দর, জিভে জল চলে আসার মতো।
মানে ঘ্রাণেই মাথা নষ্ট। মানে খিচুড়ি রান্না করছে তো সুমি না, তো এই ক্রেডিটটা সুমির।
এই সুমি, ঘ্রাণটা কেমন ছিল?
খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছে, অনেক সুন্দর। তো এই যে এর মধ্যে হচ্ছে গিয়ে আমাদের চাল ডাল একসাথে মিক্স করার পর ওটা ধুয়ে পানি ঝরা দেওয়া ছিল, ওটা হইতেছে গিয়া তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এখন এটাকে নাড়াচাড়া মিক্সিং মিক্সিং করে একদম। আই সুমি, বলো তো মা, খিচুড়ি অনেক মজা হয়েছে? খাবা তুমি? এখন দেখেই খাবা? আচ্ছা, আমরা ভিডিও এডিটিং এর সময় ছোট্ট আজন দেখে বলতেছে ও খাবে, খাবে এটা। তো এখান দিয়ে হইতেছে গিয়া আয়ানের মেজো খালামণি কি বাটতেছিল এটা?
রসুন পাতা।
রসুনের পাতা বাটাবাটি শুরু করে দিছে এটা। আর হচ্ছে এই পাশ দিয়ে আমরা শুকনা মরিচ আর কাঁচা মরিচ দুইটাকে তেলে হচ্ছে গিয়া একটু ভেজে নিলাম, যেন এটাকে বাটতে সুবিধা হয়। পাশাপাশি আমরা চিংড়ি শুটকিটাকে একটু তেলে ভেজে নিলাম। তো এটাকে ভাজা ভাজি কমপ্লিট করতে করতে আমরা হচ্ছে গিয়ে এই পাশ দিয়ে অন্য কাজ করতেছিলাম। তো আমরা হচ্ছে গিয়ে চিংড়ি মাছটাকে সুন্দর মতো ভেজে নিলাম। এই পাশ দিয়ে আমাদের কড়াইয়ের তেল কিন্তু গরম হয়ে যেতেছে। কড়াইয়ের তেলের মধ্যে আমরা এখন পেঁয়াজ দিয়ে দিব। আর এই সাউন্ডটা আমার কাছে অনেক ভালো লাগে, গরম তেলের মধ্যে যখন পেঁয়াজ দেওয়া হয় সুন্দর একটা সাউন্ড হয়, সাউন্ডটা আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, আমরা হচ্ছে গিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো সব একের পর এক দিচ্ছিলাম। আর আমরা এটা দিয়ে সুন্দর মতো নাড়ানাড়ি করতেছিলাম। বাট গাইস, শুটকি করতে গেলে এত পেঁয়াজ রসুন লাগে, আমার মনে হয় এটা দিয়ে পঞ্চাশ জনের জন্য গরুর মাংস অনায়াসে করে ফেলা যেত। এটা এত বেশি পেঁয়াজ লাগে, যারা নাকি কিপটা মানুষ তারা শুটকি খাবেন না। শুটকি খাইতে গেলে কিন্তু মানে আত্মা অর্ধেক বের হয়ে যাবে সিরিয়াসলি। এটা দেখেন কড়াইয়ের প্রায় গলা কড়াই হয়ে গেছে পেঁয়াজ আর রসুন, অনেক পেঁয়াজ লাগে। তো যাই হোক, এরপর দিয়ে হচ্ছে কি আমরা গরম পানি দিয়ে আবার শুটকিটার মধ্যে গরম পানি দিয়ে এটা ভালো মতো একটু ওয়াশ করে নিলাম। বেশ কয়েকবার, প্রায় এটাকে মনে হয় চারবার করে ধোয়া হয়েছে। সুন্দর মতন করে এটাকে ধুয়ে টুয়ে আমরা একদম এটাকে পানি ঝরা দিয়ে রাখছি। তারপরে এপার দিয়ে আমাদের ভুনা টানা কিন্তু একদম মানে হয়ে হয়ে যখন নাকি গেছে, তখন এটার মধ্যে হচ্ছে গিয়ে আমরা ইয়া করছি, ওই যে যে শুটকিটা ধুইলাম না, লটকা শুটকিটাকে, তখন এটার উপর দিয়ে আমরা সুন্দর মতন করে দিয়ে আবার নাড়াচাড়া শুরু করছি। এটা যখন থেকে রান্না হইতেছিল, আয়ান সায়ান মানে বাসার সব বাচ্চারা ওরা তো মানে পারলে বাড়ি থেকে দৌড়ায় পালাইছে যে এত বাজে গন্ধ।
আসলেও কিন্তু সব বাড়িতে শুটকি রান্না হইলে এমন একটা বাজে গন্ধ আসে, বাট খাওয়ার সময় কিন্তু সবাই তখন খায়, তাই না? আমার কিন্তু শুটকি অনেক পছন্দ। আপনাদের কার কার আমার মতো শুটকি অনেক পছন্দ জানাবেন। আর এটা কিন্তু প্রচণ্ড ঝাল ছিল। এই পাশ দিয়ে আমাদের লটকা শুটকিও হয়ে গেছে। অ্যান্ড এটা হচ্ছে কি ওই চিংড়িটা, চিংড়িটা কিন্তু এটাকে হচ্ছে গিয়ে পাটায় বেটে দেন করছে। আর এটা হচ্ছে গিয়া রসুনের পাতা। এই পাশ দিয়ে কিন্তু সবাই একদম চুলার উপরেই খাওয়া শুরু করে দিচ্ছে, যে যার মতো প্লেট এনে খিচুড়ি নিয়ে খাওয়া স্টার্ট করে দিচ্ছে একদম। মানে ওরা তো খিচুড়ি খেয়েই বলতেছে এত মজা হইছে, মানে আমাদের আর কোনো পরিবেশনের কোনো টাইম দেয় না। এপাশ দিয়ে আমিও প্লেটে খাবার খাওয়া নিয়ে স্টার্ট করে দিছি। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।